পুরো ইতিহাসে প্রথমবার এমন ভয়ঙ্কর রাক্ষসে লুকে পর্দায় হাজির হবেন আমাদের মেগাস্টার শাকিব খান। হুম দর্শক, শাকিব খানের নতুন গোপন আপডেট এবং এই লুক নিয়ে গরম খবর জানাবো ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বরবাদ আর তুফানকে খেয়ে দিতে নতুন ধামাকা নিয়ে হাজির হচ্ছেন শাকিব খান। এবার তান্ডব সিনেমার নতুন লুকটি ভাইরাল হয়ে গেল পুরো নেট দুনিয়ায়, আর ভাইরাল হতেই সাকিবিয়ানদের মধ্যে হইচই পড়ে গিয়েছে। আসলে এই লুকে শাকিব খানকে দেখতে পুরোদস্তুর এক শক্তিশালী যোদ্ধার মতো লাগছে, যেন সে শত শত অন্যায়কারীকে ধ্বংস করে এক তৃপ্তির হাসি নিয়ে সামনে এগোচ্ছেন। তান্ডব মুভিটি তৈরি হচ্ছে পুরো দমে এক অ্যাকশন গল্পের উপর নির্ভর করে, আর তাই এই শক্তিশালী অ্যাকশন দৃশ্যের লুকটি প্রকাশ পেতেই শাকিব ভক্তরা পুরো অবাক হয়ে গিয়েছে। কেউ বলছেন এই লুকটি অবশ্যই শাকিব খানের জীবনের একটি সেরা লুক হতে যাচ্ছে, আবার কেউ বলছেন এটি ফ্যানমেড হলেও শাকিব খানকে আমরা এমন লুকেই সিনেমাতে দেখতে চাই। ভাই, তান্ডব যেই লেভেলের হাইপ তুলে ফেলেছে, টিজার কেমন হবে সেই আশায় সাকিবিয়ানরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, তান্ডবের এই ফ্যানমেড লুকটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।